আসসালামু আলাইকুম। মার্শাল ক্যাটালগের সিলেক্টেড কটন একটা ডিজাইন। মার্কেটে আপনারা ফ্যাব্রিক্স পেয়ে যাবেন অনেক কোয়ালিটির, কিন্তু এই মার্শাল ক্যাটালগের ডিজাইনগুলো 100% কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে, বোরিং কাজের মধ্যে, ইভেন কাটওয়ার্ক, দোপাট্টা সহ কাজ করা। এই ড্রেসটা আপনার অরিজিনাল এই মার্শালটা নিতে হলে আপনাদের বাজেট করতে হবে 2000 টাকার উপরে। আর আমরা সেম কটন সেম ডিজাইনের মধ্যে সেম ফ্যাব্রিক্সের মধ্যে আমরা এই কটন ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1400 টাকায়। দেখেন কতটা সফট প্রোডাক্টটা, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে না, একটা প্রোডাক্ট নিয়েছি ক্লোজন থেকে, এই প্রোডাক্টটা বেস্ট একটা প্রোডাক্ট হয়ে দাঁড়াবে আপনাদের জন্য। ড্রেসটা দেখেন কতটা সুন্দর এবং প্রিমিয়াম ডিজিটাল প্রিন্ট। আমরা কিন্তু আপনাদেরকে সবসময় বলে থাকি যে আমাদের প্রোডাক্টগুলো আপনার হাত দিয়ে ধরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। ফুল ডিজিটাল প্রিন্ট, ড্রেসের বডি হবে 50+, লং হচ্ছে 48, আর এটা নিচে হচ্ছে সুন্দর একটা বোরিং কাজের মধ্যে। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, এ ক্লাস, একেবারে নিখুঁত কাজ। ড্রেস দেখলেই বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আমাদের কাছে কিন্তু মাস্টার কপিটাও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে অরিজিনাল মার্শালের, এটা হচ্ছে অরিজিনাল মার্শালেরটা। আমাদের কাছে কিন্তু কপিটাও পেয়ে যাবেন। আমাদের কাছে সব ধরনের ড্রেস আপনারা পেয়ে যাবেন একটা ছাদের নিচে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্লিভসের অংশ। এক্সট্রা স্লিভসের অংশ দেওয়া আছে, এটা আপনারা চাইলে ফুল হাতা হাফ হাতা যে যেভাবে রেডি করে নিতে চান। 2.5 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে। আর পুরোটা দোপাট্টা জুড়ে সুন্দর একটা কাজের ফিনিশিং দেখেন। দোপাট্টা দেখেন কত বড় একটা দোপাট্টা, দোপাট্টার মধ্যে পুরো একটা কাটওয়ার্ক এবং বোরিং ফিনিশিং দেখছেন। অরিজিনাল ড্রেসের ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন যে না, একটা ড্রেস, এটা হচ্ছে অরিজিনাল ড্রেস। কেউ কিন্তু দেরি করবেন না, দেরি করলে কিন্তু এই ড্রেসগুলো মিস হয়ে যাবে। আসলে যেহেতু সামনে ঈদের সিজন চলে আসতেছে, তো ঈদের মধ্যে আপনারা চান যে একটু ভালো কোয়ালিটির মধ্যে, একটু ফ্যাব্রিক্সটা একটু ভালো হবে, ওই টাইপের ড্রেসের মধ্যে চান, আপনাদের জন্য এই মার্শাল ব্র্যান্ডের এই ড্রেসটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র 1400 টাকায়। এইটা দেখেন, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন, কালারটা 100% আসলে অরিজিনাল ড্রেস সম্পর্কে কিছু না বললেই নয়। আর এই ড্রেসটা দেখেন কি বলবো, এই ড্রেসের স্লিভসের মধ্যেও কিন্তু আপনার কাটওয়ার্কের ডিজাইনটা পাচ্ছেন। এটা কিন্তু স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে এটার লোয়ার পোর্শনটা, মানে যে এটা বডি থেকে আস্তে আস্তে এই পর্যন্ত হচ্ছে এটার মানে দামানটা। আর দামানের নিচে এখানে হচ্ছে হাতার মধ্যেও কিন্তু আপনারা কাটওয়ার্ক পাচ্ছেন, বোরিং কাজ। That's why এটা অরিজিনাল, এটা আপনাদেরকে স্পষ্টভাবে আমরা বোঝাই দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে এটা ব্যাক সাইড, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট, না না আমরা হ্যাঁ এটা ঠিক আছে, এটা ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের জমিনের মধ্যে সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। কালারটাও চমৎকার একটা কালার, দোপাট্টা জুড়ে দোনো সাইডেই কিন্তু আপনারা কাটওয়ার্কের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন। এখন যেহেতু সামনে ঈদের সিজন চলে আসতেছে, তো আপনাদের জন্য ভালো কোয়ালিটি, ভালো ফ্যাব্রিক্সের অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা আপনাদের জন্য নিয়ে চলে আসলাম মার্শাল ব্র্যান্ডের সিলেক্টেড ক্যাটালগের কিছু ডিজাইন। এখানে দেখেন এই ড্রেসটার একটা কালারের একটা ডিজাইনের আপনারা কালার পাচ্ছেন তিনটা, একটা ডিজাইনের কালার পাচ্ছেন তিনটা। যার যেই কালারটা লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ওয়াও, কালারটা দেখছেন কতটা সুন্দর, মাস্টার্ড ইয়েলোর মধ্যে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে। আর এই ড্রেসটার মধ্যে পুরোটা ড্রেস জুড়ে কিন্তু দেখে একেবারে পাশাপাশি ছিটা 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 একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সাথে বোরিং। কতটা সুন্দর এবং প্রিমিয়াম, কতটা সুন্দর এবং প্রিমিয়াম ড্রেসটা পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, অনেক সুন্দর। এটা কিন্তু অরিজিনাল মার্শালে। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট ম্যাচিং 2.5 গজের একটা প্যান্টের কাপড় দেওয়া। বেসিক্যালি এই ড্রেসের দোপাট্টাগুলো খুবই ইউনিক এবং আনকমন। এই ড্রেসের দোপাট্টাগুলো খুবই আনকমন। দেখেন এটার দোপাট্টা, দোপাট্টার মধ্যে সিকোয়েন্সের কাজ, ইভেন বোরিংয়ের কাজটা পাচ্ছেন, কতটা সুন্দর। এই ডিজাইনটা একটা বার একটু লক্ষ্য করে দেখেন কতটা প্রিমিয়াম না। এটা হচ্ছে দোপাট্টা, 5 হাত লম্বা দোপাট্টা পাচ্ছেন। কেউ কিন্তু দেরি করবেন না, দেরি করলে প্রোডাক্টগুলো মিস হয়ে যাবে। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের শোরুমটা। হ্যাঁ, এটার হচ্ছে তিনটা কালার, একটা ডিজাইনের তিনটা কালার পেয়ে যাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন, এখনও কিন্তু একটা দুইটা তিনটা ডিজাইন বাকি আছে, এখনও একটা দুইটা তিনটা ডিজাইন বাকি আছে। কালারগুলো পাকিস্তানি ড্রেস আপনারা দেখলেই বুঝতে পারবেন যে না, পাকিস্তানি ড্রেস দেখলেই বোঝা যায়, কালারগুলো দেখলেই বোঝা যায়। কতটা সুন্দর একটা কালার, পার্পেল কালার, লাইট পার্পেলের মধ্যে ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কটা পুরোটা হচ্ছে ছিটা ছিটা প্রিন্ট, খুবই সফট। আমি কিন্তু আপনাদেরকে শুরুতে বলে দিচ্ছি যে এই ফ্যাব্রিক্সটা হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে না, একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি, কতটা সুন্দর কালার, 100% কটন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। রং কষ নিয়ে আসলে অরিজিনাল প্রোডাক্টগুলো তো রং কষ নিয়ে কথা বললেও <laughs> আর কি কি বলবো। এটা হচ্ছে এটার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, ম্যাচিং টু ম্যাচিং পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা কালার, কতটা চমৎকার। এই ডিজাইনের কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলো, 5টা 6টা কালার। এটা হচ্ছে একটা কালার, যার যেই কালারটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এটার হচ্ছে কালারগুলো পাচ্ছেন অনেক সুন্দর কালার। আমি আপনাদেরকে স্টিল পিক দিয়ে দিব, তো যাদের ভিডিওতে আর কি বুঝতে অসুবিধা হয় আমরা কিন্তু আপনাদেরকে স্টিল পিক দিয়ে দিব। তো ওইগুলো দেখার সাথে সাথে কিন্তু আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। কালারগুলো অনেক চমৎকার চমৎকার কালার পাচ্ছেন, যার যেই কালারটা ভালো লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।